আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে তোমাদের ব্যবসায় উদ্যোগ থেকে প্রথম অধ্যায় ব্যবসায় পরিস্থিতি থেকে সৃজনশীল প্রশ্ন এক। শুরুতে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যদি উদ্দীপক কেউ না পড়ে ভালোভাবে না বুঝে যদি উত্তর দিতে যাও তাহলে কিন্তু মুখ থুবড়ে পড়ে যাবা, খাতায় ঠিকমতো লিখতে পারবা না। যার কারণে উদ্দীপকটা বোঝা সবথেকে গুরুত্বপূর্ণ। দেখো, উদ্দীপকে দেয়া আছে যে জনাব নাফিস একটি ফার্মেসি পরিচালনা করেন। তার ফার্মেসিতে তিনজন কর্মচারী কাজ করেন। ক্রেতাদের চাহিদা অনুযায়ী তাদের বাড়িতে ওষুধ পৌঁছানোর জন্য তিনি একজন লোক নিয়োগ দিলেন এবং একটি মোটরসাইকেল ক্রয় করলেন। পাশাপাশি ওষুধের মান ঠিক রাখা ও সংরক্ষণের জন্য রেফ্রিজারেটর ক্রয় করলেন। ব্যবসায় থেকে লাভের একটি অংশ ব্যাংকে জমা করে মূলধন গঠনের জন্য, কারণ তিনি ভবিষ্যতে ওষুধ উৎপাদন ব্যবসার সাথে জড়িত হতে চান। তাহলে এখন আমরা তো উদ্দীপকটা একটু নিজের ভাষায় বলি যে জনাব নাফিস হচ্ছে একটা ফার্মেসি পরিচালনা করেন এবং তার ফার্মেসি পরিচালনার জন্য তিনজন কর্মচারী কাজ করেন। এখন ক্রেতাদের চাহিদা অনুযায়ী মানে তাদের ঔষধ বাড়িতে পৌঁছানোর জন্য সে একজন লোক নিয়োগ করেন এবং একটি মোটরসাইকেলও ক্রয় করেন। পাশাপাশি ঔষধের মান ঠিক রাখা ও সংরক্ষণের জন্য সে একটা রেফ্রিজারেটর দ্বারা আমরা বলি ফ্রিজ ক্রয় করেন। ঠিক আছে, এবার বলছে যে ব্যবসায় যে লাভ হয় তার একটা অংশ ব্যাংকে জমা করে মূলধন গঠন করেন, কারণ তার একটা ভবিষ্যতে স্বপ্ন বা আশা বলতে পারো, সেটা হচ্ছে সে ওষুধ উৎপাদন ব্যবসার সাথে সে জড়িত হতে চায়। দেখো, উদ্দীপকটা যদি তুমি গল্পাকার তোমার তোমার মধ্যে এভাবে নিতে পারো, সহজেই আয়ত্ত করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সৃজনশীল প্রশ্ন থেকে তুমি দশে দশ পাওয়ার যোগ্য। দেখো, এখানে শুরুতেই আমি আসি ক নম্বরে যাই। তাহলে এখানে বলছে ব্যবসায় কাকে বলে, ব্যবসায় কাকে বলে, উত্তরগুলো আমরা জানি যদিও তারপর আমরা ধাপে ধাপে দেবো। এবার আসছে দেখো খ নম্বরে বলছে উৎপাদনের বাহন কোনটি ব্যাখ্যা করো। গ নম্বর আছে জনাব নাফিজের ব্যবসায়টি কোন ধরনের বর্ণনা করো।
তাহলে দেখো এখানে বলা আছে জনাব নাফিজ যে কাজকর্ম বা কর্মকাণ্ড করেছেন এগুলোকে মূলত বাণিজ্য বলে। এখন বাণিজ্য কাকে বলে সে বিষয়টা পরে আলোচনা করি। এরপরে আছে দেখো ঘ নাম্বার, দেশের অর্থসামাজিক উন্নয়নে নাফিজের ভূমিকা মূল্যায়ন করো। এখন দেশের অর্থসামাজিক উন্নয়নে নাফিজের মতন যে উদ্যোক্তা আছে তাদের প্রয়োজন আছে এবং তাদের মূল্যায়ন আমরা করব। তার আগে শুরুতেই আমরা ক নাম্বার উত্তর দিয়ে শুরু করব।